আমার বয়সে যদি একজনের বাড়িতে kartik puja হয় আর তোমাদেরকে নিমন্ত্রণ করে তাহলে কেমন লাগবে তোমাদের? আমি প্রথম থেকেই বলি, আমি চলে গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। ঠিক প্রত্যেকটা পুজোর মতন এই কার্তিক পুজোতে আমাকে নিমন্ত্রণ করেছে। আর এখানে এসে আরো একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিল। যাই হোক, যেটার জন্য আসে তোমাদেরকে সেটা দেখাই। এই যে দুই কার্তিক ঠাকুর, আজকে কিন্তু এনাদেরই পুজো, আর সেই উপলক্ষে আজকে আমার এইখানে আসা। এইখানে আমি লক্ষ্মী পুজোতেও এসে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সত্যি বলছি এখনো পর্যন্ত এডিটই করতে পারলাম না, তাই পোস্ট করা এই জন্মে আর হবে না।
এক
দেখো, বিয়ে বাড়ি হোক বা পুজো বাড়ি, নাচা কিন্তু চাই। আর এই পুচকুটাকে কিন্তু আমি অনেক ভুলিয়ে ভালিয়ে কোলে নিয়েছি।
কি রে, কেমন আছিস?
আমি অলওয়েজ ভালোই থাকি, তুই কেমন আছিস বল?
আমিও ভালোই আছি।
তারপরের এই হাসাহাসিটা তোমাদেরকে আমি বিহাইন্ড the সিনে শেয়ার করবো। তবে যাই হোক, অনেক হাসাহাসি করার পর আমার প্রসাদ পেয়েই গেলাম। আমি আর দেরি কেন করবো, সেজন্য খাওয়া শুরু করে দিলাম।
আর লো
তারপরে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর শেষে ছিল বোঁদে এবং রসগোল্লা।
আর
আর এনারা কিন্তু দুই কার্তিকের বাবা। আর হ্যাঁ, kartik puja কিন্তু আমার বান্ধবীর জন্মের আগে একবার হয়েছিল, আর আজকে জোড়া kartik puja করে তিন বছর কমপ্লিট করলো।
মা।
দেখো, এই ভিডিওটা কিন্তু আমাকে ছাড়তেই হবে, কারণ এই ভিডিওতে শুধুমাত্র আমার একার পরিশ্রম নেই, এখানে অনেকের পরিশ্রম রয়েছে। তাই বিহাইন্ড the scene দেখার জন্য বিটিএস কমেন্ট করো। টাটা।